আসসালামু আলাইকুম। তো আজকে আমি Tronkeeper wallet থেকে যারা যারা এয়ারড্রপে কাজ করছেন, যাদের ব্যালেন্স এখানে ইউএসডিটি আছে, তো সেটা কিভাবে উইথড্র করবেন সেটা লাইভে আপনার মধ্যে দেখানোর ট্রাই করব। আশা করব সম্পূর্ণ ভিডিওটা আপনারা দেখবেন। তো মেইন ভিডিও শুরু করার আগে যারা এখনও আমাদের এই ছোট্ট ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, তারা এখান থেকে সাবস্ক্রাইব করে রাখবেন। প্রতিনিয়ত আপনার জন্য ভালো ভালো অফারগুলো আমরা শেয়ার করব। আর হ্যাঁ, অবশ্যই ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই এখান থেকে একটা লাইক করে দিবেন। আর আজকের অফার লিঙ্ক এখানে জাস্ট ভিডিও টাইটেলের উপর ক্লিক করলে আপনারা এখান থেকে পেয়ে যাবেন। আর হ্যাঁ, এই অফারটা আপনারা জাস্ট ভিডিওটা ফুল দেখার পর এই অফারে জয়েন হবেন, আর এর আগে কেউ জয়েন হবেন না। তো এখানে দেখবেন personal telegrame রয়েছে, এখানে যদি ক্লিক করেন তাহলে সরাসরি চলে যাবেন আমাদের টেলিগ্রাম চ্যানেলে। তো আমাদের টেলিগ্রাম চ্যানেলে কিন্তু প্রতিনিয়ত আপনার জন্য আপডেটগুলো শেয়ার করা হয়। তো আমি এখান থেকে দেখা দিচ্ছি। এই যে দেখেন গাইস, আপনার জন্য নতুন টেলিগ্রাম এখানে খোলা হয়েছে। যারা যারা আছেন তারা প্রত্যেকে এখানে চলে আসবেন। এখান থেকে বিভিন্ন ধরনের আপডেট, বিভিন্ন ধরনের অ্যাডঅপ এগুলো কিন্তু আমরা প্রতিনিয়ত শেয়ার করতেছি। সো এগুলো মিস না করতে চাইলে অবশ্যই আমাদের এই টেলিগ্রাম চ্যানেলে আপনারা জয়েন থাকবেন এবং আশা করবো এখান থেকে ভালো কিছু আপনাদের মাঝে শেয়ার করার চেষ্টা করবো আর কি, ঠিক আছে। তো আমরা মেইন অফারে চলে যাচ্ছি। তো এখানে চলে আসলাম। তো এখান থেকে দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু এখানে একশো আটাত্তর ডলার রয়েছে এবং নিচে কিন্তু রয়েছে আমাদের আদার যে টোকেনগুলো আছে সেগুলো। তো আমি ফার্স্টে এখান থেকে সোয়াপ অপশন এটা দেখাই দিব, এখানে ক্লিক করে দিচ্ছি। দেওয়ার পর দেখতে পাচ্ছেন এখান থেকে আমার কিন্তু এই যে দেখেন এখানে কিন্তু এখান থেকে ইউজ পরিমাণের টোকেন আছে। তো সম্পূর্ণ টোকেনের দাম কিন্তু তিন হাজার তিনশো পঁচাত্তর ডলার দেখা যাচ্ছে। তো এটা যদি আমি এখান থেকে উইথড্র করতে যাই, এখান থেকে সোয়াপ অ্যান্ড পে অ্যান্ড সোয়াপে ক্লিক করবো। সোয়াপে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন এখানে তারা কিন্তু ইতিমধ্যে বলে দিচ্ছে যে এখান থেকে মিনিমাম এখান থেকে তারা ফি কাটবে হচ্ছে একটা টোন, না হলে বিশটা টিআরএক্স। তো এখান থেকে তারা বলতেছে একটা টোন কাটবে এবং টিআরএক্স কাটবে। সো এখান থেকে আমরা সোয়াপ করার পর এটা হয়ে যাবে সরাসরি আমাদের ইউএসডিটি। তো আমরা সবার আগে দেখে নিব যে আসলে ইউএসডিটা কি উইথড্র করা যায় কিনা, তারপর আমরা এটা সোয়াপ করবো। তো আমরা এখান থেকে ব্যাকে বার হয়ে যাচ্ছি। বার হয়ে যাওয়ার পর এখান থেকে নিচে কিন্তু আমাদের আরও টোকেন আছে, এগুলো ক্লেম। তো এগুলো আমি ক্লেম টেম এটা পরে দেখাই দিব, কারণ এটা ক্লেমে ক্লিক করলে এটা আর কি তাদের সার্ভারটা স্লো, এর জন্য আর কি ভিতরে ঢোকা যাচ্ছে না। তো মেন কথা হচ্ছে আমাদের এখান থেকে আমরা ক্লেমে এখান থেকে ইউএসডিটি এটা এখানে ক্লেমে ক্লিক করবো। তো ক্লেমে ক্লিক করার পর এখন আমাদের এখান থেকে তারা টুন অ্যাড্রেস আছে, মানে টুন ইউএসডিটি ব্লকচেন, টুনের যে ব্লকচেন আছে সেটার অ্যাড্রেস এখানে যাচ্ছে। অনেকেই ভুল করে কিন্তু টি আছে টোয়েন্টি ট্রোন, মানে ট্রোন যে আপনার টোকেনটা সেই টোকেনের অ্যাড্রেস দিয়ে দিবেন না, ওটা না, আপনাকে ইউএসডিটি ট্রোন ব্লকচেনের আন্ডারে যে অ্যাড্রেস আছে সেই অ্যাড্রেসটা আপনাকে এখানে দিতে হবে। তো এটা পাওয়ার জন্য আমরা সরাসরি চলে যাবো আমাদের টুন কিপার ওয়ালেটে। তো টুন কিপার ওয়ালেটে চলে আসার পর এখান থেকে দেখতে পাচ্ছেন ইউএসডিটি, জাস্ট এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এখান থেকে রিসিভ অ্যাড্রেস পাবেন। রিসিভ অ্যাড্রেস পাওয়ার পর এখান থেকে জাস্ট ক্লিক করে দেবেন রিসিভে। রিসিভে ক্লিক করলে এখানে কপি অ্যাড্রেস ক্লিক করে কপি করে নেবেন। তারপর এখান থেকে সরাসরি চলে যাবেন আবারও আপনার অফারে। আমি এখানে অফারে চলে আসার চলে আসার পর অ্যাড্রেস যেটা কপি করছি সেটা এখান থেকে আমি জাস্ট এই যে এখানে চেক করে ধরে রাখার পর এখান থেকে আমি জাস্ট এটা এখান থেকে পেস্ট করে দিচ্ছি। এখানে অ্যাড্রেস পেস্ট করে দিলাম, পেস্ট করে সাবমিটে ক্লিক করবো। দেখেন সাবমিটে ক্লিক করার পর এখান থেকে কোনো প্রকার কোনো রেসপন্স আসে না। এখানে কোনো প্রকার কোনো রেসপন্স আসে না। তার আগে তো নিচে বলে দিচ্ছে যে এখানে উইথড্র ফি দেওয়ার জন্য। এখানে কিন্তু তারা বলেছে withdrawal fee is using the transaction your token your wallet, মানে এখান থেকে আমরা যখন এখান থেকে টোকেনটা এখানে উইথড্র ফিডে এখানে তাদেরকে দিব তখনই আমাদেরকে এখানে সাবমিট হবে, এর আগে সাবমিট হবে না। তো এখন আমরা প্লে অ্যান্ড ক্লেমে যদি ক্লিক করি তাহলে দেখেন এখানে তারা কি বলতেছে যে এখান থেকে মিনিমাম এখান থেকে আমাদেরকে দুইটা টোন দিতে হবে, আর না হলে এখান থেকে চল্লিশটা টিআরএক্স দিতে হবে। মানে এখান থেকে প্রায় এটা হচ্ছে আপনার বারো ডলার আর এটা হচ্ছে আপনার প্রায় এগারো ডলার। মানে তাদেরকে যদি আমরা বারো ডলার দিই হয়তো বারো ডলার দিব, আর না হলে এখান থেকে এগারো ডলার দিতে হবে। মানে মেইন কথা হচ্ছে দশ ডলার প্লাস তাদেরকে দিতে হবে, তাহলে মূলত আমাদের এখানে একশো তিরানব্বই ডলার আমি এখান থেকে উইথড্র করতে পারবো। এখন কথা হচ্ছে আপনি বলতে পারেন ভাই এখান থেকে যদি বারো ডলার জালে যাক, যদি আমি এখান থেকে একশো তিরানব্বই ডলার বা একশো নব্বই ডলার যদি পাই, যদি বারো ডলার বা বিশ ডলার জায়গা, তারপরেও তো আমরা এখান থেকে একশো ষাট ডলার মেবি এখান থেকে আমরা পাবো, বা একশো সত্তর ডলার এখান থেকে আমরা পাবো। তো গেলে বিশ ডলার গেলে যাক না ভাই, এটা যদি যাওয়ার পর যদি ব্যালেন্সটা তারা আমাদের দিত তাহলে এটা মেনে নেওয়া যেত, কিন্তু এটা নিয়ে তারা ঠিকই নিয়ে নিবে, কিন্তু আপনাকে কোনো প্রকার ডলার তারা দিবে না। কেন দিবে না? কারণ দেখেন ভাই তারা এত এত ডলার আমাদেরকে তারা দিতে পারে, তো তারা এত ফি নিচ্ছে কেন? তারা হয়তো বিশ সেন্ট তিরিশ সেন্ট সাধারণ যে ফিটা থাকে সেই ফিটা তারা নিত, বা পঞ্চাশ সেন্ট বা এরকম নিতে পারতো, কিন্তু তারা বিশ ডলার তিরিশ ডলার এরকম তারা চাচ্ছে কেন? এরকম তারা কেন চাচ্ছে? তো এটা হচ্ছে মেইন ফ্যাক্টর। আরেকটা ফ্যাক্টর হচ্ছে এখন পর্যন্ত কেউ আমরা দেখতে পারি না যে কেউ এখান থেকে উইথড্র করে সাকসেসফুল হয়েছে। তবে আপনি এখান থেকে সত্তর থেকে আশি থেকে নব্বই পার্সেন্ট এখান থেকে ধরে নিতে পারেন যে হ্যাঁ এখান থেকে আপনি পেমেন্ট পাবেন না, এটা একটা স্ক্যাম প্রজেক্ট। তবে যারা অনেকে আছে রেফার করতে পারছে তারা কিন্তু এখান থেকে টুন টুন যা পাইছিল বা টিআরে যা পাইছে সেটা কিন্তু উইথড্র করছে, ইনস্ট্যান্ট পেমেন্ট পাইছে। কিন্তু আমরা এখন পর্যন্ত কোনো প্রকার এখান থেকে পেমেন্টটা পাই নাই যে আমরা এখান থেকে আপনার মধ্যে লাইভে প্রুফ শেয়ার করতে পারবো। তো আশা করি এই বিষয়টা আপনারা ক্লিয়ার হয়ে গেছেন যে এটা এখান থেকে আপনি কোনো প্রকার ক্লেম করার কোনো দরকার নাই, কোনো ফি টি দিয়ে এখানে উইথড্র করা দরকার। যদি করেন তাহলে ভাই নিজ দায়িত্বে করতে পারেন, তারপরে আমাদেরকে দোষারোপ করেন না। আর যারা ইতিমধ্যে এখান থেকে আর কি টোকেনগুলো পাইছেন এগুলা সোয়াপ টপ কি কোনো কিছু করা দরকার নাই, আপনি এখান থেকে সিম্পলি জাস্ট এইভাবে রেখে দেন, আমরা আপনাদেরকে খুব শীঘ্রই আপডেট জানাবো এখান থেকে কীভাবে আর কি কী করতে হয়। আপনারা জাস্ট এটা স্ক্যাম ভাবে ফেলে রেখে দেন, তারপরে এখান থেকে পরবর্তী আপডেট আসার পর আমরা আপনাকে ভিডিওগুলো দিব আর কি, ঠিক আছে? তো সবাই ভালো থাকবেন এবং আশা করি আপনাকে বুঝাইতে পারছি যে এটা কিন্তু এখন পর্যন্ত আপনারা যতটুকু জানতে পারছেন সেটা হচ্ছে স্ক্যাম প্রজেক্ট। যদি পেমেন্ট দেয় আপডেট আমরা খুব শীঘ্রই আপনার মধ্যে দিয়ে দিব, আশা করবো আপনারা আমাদের সাথেই থাকবেন। তো যারা যারা এখনও চ্যানেল সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, আর ভিডিওতে এখন এটা লাইক করে দেন। আর আপনার যে কোনো ধরনের সমস্যা হতে পারে সেটা আপনি কমেন্ট বক্সে বলে বলে যান, আমরা চেষ্টা করবো আপনার সমস্যার সমাধান দেওয়ার জন্য, ঠিক আছে? তো অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন থাকবেন। তার ভিডিওটা ভালো লাগলে আগেই বললাম একটা লাইক করে দিবেন। তো সব ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।